বন্ধুগণ আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের নিয়ে আসলাম পালড়া দুধের বাজার। এখানে কিন্তু দুধ ছিল অনেক, তো অনেকেই যারা বিক্রি করে তাদের কাছে সবাই বিক্রি করে চলে যায়, কারণ তারা ওই বৈশা থাকতে চায় না। এই কারণে কিন্তু সব কিছু মানে বিক্রি করে চলে যাচ্ছে। দেখেন এখানে কয়েকজন আছে, আর এখানে কিন্তু দেখেন দুধের অভাব নাই আলহামদুলিল্লাহ, সব কিন্তু দুধ দিয়ে ভরে গেছে গা একবারে। কিন্তু টাইনা টুইনা সবই লয়ে যাইতেছে। এই যে ওনারা কিন্তু মনে হয় বিয়ে বাড়ির জন্য দুধ নিতে আসছে মনে হয় অনেক দূর থেকে। দেখেন জানি না কিসের জন্য আসছে, তো ওনারা কিন্তু সবই বিক্রি করে ফেলতেছে আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করতেছেন ভাই? 60 টাকা না? মাশাল্লাহ। দেখেন ওনারা কিন্তু অনেকগুলা দুধ মাশাল্লাহ এখানে নিয়ে গেল আলহামদুলিল্লাহ। তো বাজারটা হচ্ছে ওইখানে, এখান থেকে কিন্তু সবাই নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সব বালতি বুলটি কিন্তু বইরে গেছে গা। এখানে মনে করেন অনেক পরিমাণ দুধ উঠে। তো এই পালড়া দুধের বাজারে কিন্তু মোটামুটি বড় আছে, তো আরও আসবো আর কি, আসতেছে। আমি সকালবেলায় আসছি, আরও অনেকে নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর করে তো দুধ বিক্রি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দরদি কত করে কিনতেছেন দরদি মা এই দুধ কত করে? 60 টাকা না? মাশাল্লাহ। দেখেন দর্শক কত দুধ মাশাল্লাহ। পালড়া দুধের বাজারে মোটামুটি অনেক দুধ উঠে। কাকা দুধ উঠে কিরকম মোটামুটি বাজারে?
মেলা।
কত তাও কত মন?
10-12 মন তো বেশি বেশি সব কম উঠবো না।
10-12 মন না? আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ এখানে কিন্তু 10-12 মন দুধ কিন্তু আপনার রেগুলারই উঠে, মানে এক আঙ্কেল কিন্তু বললো আরও বেশিও উঠে। তো এখানে কিন্তু অনেকে আপনার কিনে নিয়ে যাচ্ছে, ওনারা আসার লগে লগে কিন্তু ওনারা দাম যা হচ্ছে তাই নিয়ে যাচ্ছে, 55 60 এরকমই কিন্তু সব কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন অনেকে কিন্তু নিয়ে আসতেছে আর লগে লগে কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, সরি দুধ নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন তো আসলে সকালে একটা মাছের আড়তের ভিডিও করলাম, তো এই কারণে আসলে মুখে মাছের কথা চলে আসছিল। তো যাই হোক ওটা কোনো সমস্যা না। আপনারা এই পালড়া দুধের বাজারে এটা হচ্ছে আপনার একদম সকালে মিলে 6:30 7টার দিকে কিন্তু এই বাজারটা মিলে যায় আলহামদুলিল্লাহ। তো আসলে পালড়া দুধের বাজারের ভিডিও অনেকে দেখতে চান, এই কারণে কিন্তু মূলতভাবে ভিডিওটা করা। আর যারা যারা যেখান থেকে দেখতেছেন যদি বলেন যে আমাদের মানিকগঞ্জের ভিতরে এইখান থেকে আমাদের একটা ভিডিও করে দিতে হবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেখানেও গিয়ে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, তো পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।